পেয়ারা কত মামা?
পেয়ারা একশো টাকা কেজি মামা।
একশো টাকা? কম কত?
কম হইব না, ভালো পেয়ারা লন।
কম রাখেন তাহলে নিয়ে যাই।
আচ্ছা দশ টাকা কম দেন, ভালো পেয়ারা হইব, লয়া যান।
নব্বই টাকা, আশি টাকা হইলে দাও।
মামা আশি টাকা আমার কিনেও পড়ে নাই, নব্বই টাকা হইলে লয়া যান।
আশি টাকা হইলে দুই কেজি নিতাম, দেওয়া যাবে?
তাইলে আর মামা আমার কিছু করার নাই।
ঠিক আছে।
মামা নব্বই টাকা হইলে লয়া যান।
এক্সকিউজ মি আপু, পেয়ারা হবে?
জি পেয়ারা হবে, ওই যে ওই পাশটাতে।
আহ কত করে কেজি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা? এত কেন?
ভাইয়া এত কেমন মানে কি, আপনি একটা সুপার শপে আসছেন, তো এখানে অবশ্যই দাম বেশি হবে তাই না? দেড়শো টাকা তো এটা বেশি চাই নাই।
বুঝতে পারছি। আচ্ছা কিছু কম রাখেন।
ভাইয়া এক টাকাও কমাতে পারবো না, ওই যে দেখেন ফিক্সড প্রাইস, আমাদের এখানে সব কিছু ফিক্সড প্রাইস, এখানে কোনো ডিসকাউন্ট দেওয়া হয় না।
মামা নব্বই টাকা হইলে লয়া যান।
ঠিক আছে আপু, thank you, লাগবে না।
Welcome.
মামা দুই কেজি পেয়ারা দিয়ে দাও।
মামা দুই কেজি নেন সমস্যা নাই, কিন্তু নব্বই টাকার কমে দিতে পারুম না।
কোনো সমস্যা নাই, এক মিনিট, এই নাও।
আমার কাছে তো খুচরা নাই মামা।
খুচরা লাগবে না, তুমি না বললা একশো টাকা কেজি, একশো টাকা কেজি দামেই আমাকে দাও।
এলন মামা।
Thank you. আরেকটা কথা, আজকের পর থেকে আমি ফ্রুটস আপনার এখান থেকেই কিনবো। শুধু আমি না, আমার অফিসে অনেক কলিগ আছে, আমি তাদের সবাইকে বলে দিব যেন সবাই আপনার এখান থেকে ফ্রুটস নেয়। কেমন?
আচ্ছা ঠিক আছে মামা, আল্লাহ আপনার ভালো করুক।
<laughs> দোয়া রাখবেন, আসি, আসসালামু আলাইকুম।
ফিয়া মানিল্লা। আবার আসবেন মামা।
প্রজেক্টটা তো প্রায় শেষের দিকে।
হ্যাঁ সেটা দেখছি।
আচ্ছা আপনারা কেউ বাসায় ফ্রুটস নিয়ে যান না?
হ্যাঁ, কিনি তো।
আচ্ছা তাহলে এক কাজ করবেন, আমাদের অফিস থেকে বের হয়ে হাতের বামে সামনে যে মসজিদ আছে, এই মসজিদের সামনে একটা মামা বসে একটা ভ্যান গাড়ি নিয়ে, ওখান থেকে ফল কিনে নিয়ে যাবেন।
কেন, ওই লোক কি কোনো আত্মীয় বা আপনি কি চেনেন ওনাকে?
না, পরিচিত কেউ না, অ্যাকচুয়ালি গতকাল একটা ঘটনা ঘটছে। আমি ওনার ওখানে গেছি, যাওয়ার পরে আমি পেয়ারার দাম জিজ্ঞেস করছি, উনি আমাকে বললো একশো টাকা। আমি ওনার সাথে অনেক বার্গেনিং করছি, তারপরে উনি ওনার সাধ্যমতো দামটা কমাইছে, তারপরেও আমি নেই নাই।
দেন এই পেয়ারা নেওয়ার জন্য আমি একটা সুপার শপে গেছি। যাওয়ার পরে যখন সেখানে দাম জিজ্ঞেস করলাম, আমাকে বলা হলো দেড়শো টাকা দাম। আমি বললাম কম হবে না? আমাকে ডিরেক্ট বলে দিল যে কোনো কম হবে না, ফিক্সড প্রাইস। মানে ওই লোকটা যে ভ্যান গাড়িতে করে ফল বিক্রি করতেছিল সে আমার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করছে। আর যখন সুপার শপে গেছি তখন ওখানে যাওয়ার পরে উনি আমার সাথে তেমন ভালো ব্যবহারও করে নাই। আমি সব কিছু বিচার বিবেচনা করে যেটা দেখলাম, অ্যাকচুয়ালি আমরা সবসময় তাদের সাথেই বার্গেনিং করি যারা অসহায়, যারা গরিব, যারা রোড সাইডে এরকম ফলমূল সব কিছু বিক্রি করে। কিন্তু একই দিকে একই প্রোডাক্ট আমরা যখন কোনো সুপার শপ বা বড় কোনো শপিং কমপ্লেক্সে গিয়ে কিনি, তখন সেখানে কোনো বার্গেনিং করি না, জাস্ট ট্যাগ দেখি বা তাদের কাছে দাম জিজ্ঞেস করি, দেন যেটা দাম বলে সেটা দিয়ে আমরা কিনে নিয়ে আসি। আমাদের উচিত যে কোনো জিনিস তাদের কাছ থেকে নেওয়া বা তারা যে দামটা বলতেছে সেই দামই তাদের কাছ থেকে কিনে নেওয়া। এতে করে তাদের সংসারটা একটু ভালো চলবে, তারা দুমুঠো খেতে পারবে। That's it. এই জন্য বলছি আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমরা যখনই কোনো ফল ফলাদি কিনবো ওনার কাছ থেকেই কিনবো।
হ্যাঁ।
Okay, great.
মামা পাঁচ কেজি পেয়ারা দেন তো।
আমাকে দুই কেজি দিন।
পাঁচ কেজি পেয়ারা? আচ্ছা দাঁড়ান, দিতেছি দিতেছি ম্যাডাম। এলাম স্যার, এলাম ম্যাডাম,
এই যে।
আবার আইসেন।